ভারত সফরের পর সাকিবের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবে বিসিবি। লাল সবুজের জার্সিতে একের পর এক রেকর্ডের মালা গেঁথে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সেই সাকিবই আবার মাঠ ও মাঠের বাইরে সমালোচিত হয়েছেন বারবার। ক্যারিয়ারে খারাপ সময় পার করেছেন অনেকবার, তবে সব কিছুকে ছাপিয়ে গেছেন এবার। এবার তাকে গার্মেন্টস কর্মী হত্যা মামলা দায়ে অভিযুক্ত করা হয়েছে। এই অবস্থা তার ক্রিকেট ক্যারিয়ার ও ভবিষ্যতে কী হবে এই নিয়ে প্রশ্ন উঠেছে। এরই মধ্যে বিসিবি জানিয়েছে সাকিবের স্বাস্থ্য আগ পর্যন্ত তাকে ছাড় দেবে তারা। এর আগে পর্যন্ত খেলে যাবেন তিনি। এর আগ পর্যন্ত খেলে যাবেন সাকিব। বৃহস্পতিবার বিসিবিতে সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিবের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে ভারত সিরিজের পর। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাকিব প্রসঙ্গে বিসিবি প্রধান বলেন, স্থায়ী এনওসি তো দেওয়া হবে না, তবে একটা এনওসি ওর আছে। আমরা জানি কাউন্টি খেলতে যাওয়ার কথা স্যারের হয়ে। আমার আসার আগে এনওসিটা নিয়ে নিয়েছে, এখন হয়তো আসবে না দেশে। ভারত সিরিজটা বাইরে থেকেই খেলবে। যেহেতু এনওসি দিয়ে দেওয়া হয়েছে, ভারত সিরিজের পর আমরা ঠিক করব পরবর্তী প্ল্যান বা অ্যাকশন কি হবে। ফারুক আহমেদ আনুষ্ঠানিকভাবে সাকিবের মামলা নিয়েও কথা বলেন। তিনি বলেন, সাকিবের ব্যাপারে আমরা সিদ্ধান্ত আগেরটাই, দেশের হয়ে খেলা চালিয়ে যাবে। আমরা তাকে ভারত সিরিজও চাই, সেখানেও সে খেলবে। তার বিরুদ্ধে অভিযোগ এখনও এফআই পর্যন্তই আছে। যতক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় সে খেলবে। আমরা উকিল নোটিশের জবাবে এটাও বলেছি।